দাদু দাদু, আমাকে একটা ভূতের গল্প শোনাইবা?
শোনো পিচ্চিরা, এই যে পুকুরটা দেখতেছ, এটাতে কিন্তু একটা ভূত থাকে। দিনের বেলা ছাড়া রাত্রে কোনো সময় একা একা আসবা না তোমরা, বুঝতে পারছো? এখানে যদি কেউ আসে তাহলে ভূতে কিন্তু তাদেরকে ভয় দেখায়, ধইরা নিয়ে যায়, ঠিক আছে?
দাদু ভাই, আমরা তাহলে মাছ খাবো কেমনে?
আমরা সবাই মিলে ভূতের সঙ্গে চুক্তি করব, আমাদেরকে যদি মাছ ধরতে দেয় তাহলে তাকে পায়েস দিব। আজকে ভূত দাঁড়াম, আজকে ভূত দাঁড়াম, আজকে ভূত দাঁড়াম, আজকে ভূত দাঁড়াম, আজকে ভূত দাঁড়াম।
ভূত ভাই, ভূত ভাই, সাহস থাকলে
ভূত ভাই, ভূত ভাই, সাহস থাকলে সামনে আসো। ভূত ভাই, ভূত ভাই, সাহস থাকলে সামনে আসো। ভূত ভাই, ভূত ভাই, সাহস থাকলে সামনে আসো। ভূত ভাই।
কি সমস্যা তোদের? আমাকে বিরক্ত করলি কেন? আমাকে ডাকার সাহস কে দিল তোদের?
আমরা মাছ ধরতে চাই, কিন্তু শুনেছি তুমি নাকি মানুষকে ভয় দেখাও।
না না, এখানে মাছ ধরা যাবে না, এই জায়গা শুধু আমার।
আমরা তোমাকে পায়েস দিব, তুমি কি রাজি?
ঠিক আছে, তবে তোমরা যদি দুষ্টামি করো তাহলে আর কোনোদিন তোমাদেরকে মাছ ধরতে দিব না।
আজকে পুত্রে পায়েস খাবো, আজকে পুত্রে পায়েস খাবো, আজকে পুত্রে পায়েস খাবো, আজকে পুত্রে পায়েস খাবো।
আজকে ভূতকে পায়েস খাওয়াবো, আজকে ভূতকে।
নেও ভূত জার্মান পায়েস খাও।
এই, তোমরা আমার সাথে এটা কি করলা? অবশেষে তোমরা আমাকে বোকা বানায়।